হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমি আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা কিন্তু খুব একটা বিশাল বড় দেবো না, আজকে ছোট্ট একটা ব্লগ দেবো। তো আজ আমি প্রথমেই ভিডিওতে কিন্তু বলে দিলাম যে ছোট্ট একটা ব্লগ দেবো। তো দেখো সকাল সকাল দেখো পরিবেশটা কত সুন্দর লাগছে। তো দেখো এইখান থেকে আজকে শুরু করছি। তো দেখো এখন আমি দাঁড়িয়ে আছি আজকে। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়ে এখন দেখো কি বলে দাঁড়িয়ে আছি। তো এবার দেখো আমাদের সকাল সকাল দেখো পায়রাগুলো চলে এসেছে এখন খাবার খেতে। তো দেখো এখানে হচ্ছে চাল খাচ্ছে, চাল দেওয়া হয়েছে, তো দেখো খাচ্ছে। আর এখানে দেখো আজকে সকাল সকালে সবজি কাটা হচ্ছে। তাই সবজি কাটার জন্য যতক্ষণ হচ্ছে কলমি শাক নিয়ে এসছে, তো সেই শাকগুলি আজকে কাটা হচ্ছে। আর এখানে দেখো অনেক সবজি আছে, এগুলো হয়তো রান্না টান্না হবে। তো যাই হোক কী রান্না হবে সেটা পরে দেখাচ্ছি। তো এখন দেখো আমি এখন কি বলে একটু পোজ দিচ্ছি। তো যাই হোক চলো এবার দেখো হচ্ছে খাওয়া দাওয়া করতে। তো দেখো বন্ধুরা এখানে এখন দাঁড়িয়ে আছি, বাহ এত সুন্দর পোজ দিচ্ছে দেখো কেমন, এদিক ওদিক খালি পাই পাই করে কথা বলছে। অবশ্য আমি কথা বলছিলাম কিন্তু আমার পাশে আওয়াজ হচ্ছে বলে আমি ঠিক সেরকম কিছু দিতে পারছি না। আর এখানে দেখো এখন বাইরে বসে আছি। তো বাইরে এখন বসে বসে দেখো কি বলে এত গরম না কি বলবো, আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম। এখন কিন্তু এমনিতে একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা। দেখো আমি কিন্তু এত গরম এখানটাতে আমি বসে থাকি এত সুন্দর। অবশ্য আমাদের বাড়িতে গাছপালা আছে বলে খুব একটা বিশাল ইয়ে হয় না, কারণ গাছের হাওয়া বাতাসও পাই। কিন্তু ঘরে প্রচণ্ড পরিমাণে গরম। দেখো আজকে কিন্তু হাওয়া দিচ্ছে, বুঝতেই পারছো যে গাছের পাতা নড়ছে। হ্যাঁ তো দেখো আমি এখানটাতেই বসে আছি। আর দেখো কাকগুলো কিন্তু সবাই চলে এসছে পিছু পিছু একবার করে। তো চলো বন্ধুরা, তো দেখি দেখো আজকে দেখো এবার হচ্ছে যাবো মুড়ি টুড়ি খেতে। তো মুড়ি খাবার চলো দেখি আজকে কি আছে। আর দেখো আজকে সব ঘর ঘর টরগুলো সব ভালো করে পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে। আর তার আগে এক জায়গায় যাবো, তো চলো এখন যাচ্ছি হচ্ছে অঙ্গনওয়াড়ি স্কুলে। তো সেখানে হচ্ছে খিচুড়ি আনতে যাচ্ছি, মানে আমার না আমার ননদের, আমার রায়বাহিনী ননদের আমি খিচুড়ি আনতে যাচ্ছি। তো চলো আমাদের বাড়ি থেকে অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে, তো সেখানে যাচ্ছি। এখন শাড়ি টাড়ি পরে এখন যাচ্ছি আসলে গ্রামের মধ্যে দিয়ে। তো দেখো এখন হচ্ছে চলে এসেছি বাড়িতে। তো বাড়ি এসে বাড়ি থেকে এসে এখন স্নান টান করে নিয়েছি। দেখো স্নান টান করে এখন চুল টুল বেঁধে নিয়ে এখন এবার যাবো হচ্ছে মুড়ি খেতে। আর এত বলছি না প্রচণ্ড গরম এখন। আর এবার যাবো দেখো মুড়ি খাবার আজকে আছে হচ্ছে আলু ভাজা আর মুড়ি, আর সেরকম কিছু ছিল না। কিন্তু আমার কিন্তু হাফ খাওয়া হয়ে গেছে, আমি কিন্তু ক্যামেরা করতে ভুলে গেছিলাম। তো যাই হোক দেখো এটা হচ্ছে মুড়ি খাবার আজকে। আর দেখো এখন কিন্তু খেতে খেতে বসে গেছি। আর আমি আজকে কিন্তু একটু লেটই হয়েছে খাবার খেতে। তো জানি না কী বলে লেট হলে কিন্তু খাবার খেতে আমার ভালো লাগে না, একদম টাইম পারফেক্ট টাইমে কিন্তু খাবার খেতে ইচ্ছা করে, কিন্তু যাই হোক কিছু তো করার নেই। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেছে মুড়ি খেতে। আজকে আমি অনেকটাই আর কি বসেছিলাম এত গরমে, গরমে আর সেরকম কিছু খেতে ইচ্ছা করছিল না। আসলে কী বলে গরমে কিন্তু খুব একটা খেতে আমার ভালো লাগে না, বিশেষ করে গরমকালে শরীর কিন্তু খুব খারাপ লাগে গরমের জন্য। তো যাই হোক এখন হচ্ছে বিকালবেলা। তো দেখো বিকালবেলা কিন্তু দেখো বাঁশ গাছের ফাঁক দিয়ে কেমন সানটা দেখো কত সুন্দর লাগছে না সূর্যটা, দারুণ ওয়াও। আমি কিন্তু ক্যামেরা না করে কিন্তু পারলাম না, এত সুন্দর লাগছে সূর্যটা আর কত সুন্দর লাগছে, আমি কিন্তু ক্যামেরা করিয়ে নিলাম। আর তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি বলেছিলাম যে একটা ছোট্ট একটা ব্লগ দেবো, তো ব্লগটা এখানে আমি, কারণ আমি ব্লগ অনেকটাই করেছিলাম কিন্তু আমার আর কি ডিলিট হয়ে গেছে, তো সেই জন্য আমি সেরকম ব্লগ দিতে পারিনি। তো চলো বন্ধুরা আজকের মতন টাটা, আবার দেখা হবে কোনো নেক্সট ব্লগে।